ফুটবল একটা জনপ্রিয় খেলা। ফুটবল খেলা জন্ম হয় 1930 সালে উরুগুয়ে চীনে এবং চীনের মাঝখানে। তো আস্তে আস্তে এটার পরে বিশ্বব্যাপী ফুটবল খেলার জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে। তো আজকে আমি ফুটবল খেলা নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখছেন এটা ফুটবল খেলা হচ্ছে, এটা হচ্ছে ফুটবল খেলাটা অনুষ্ঠিত হচ্ছে মাগুরার ঐতিহাসিক নোমানী ময়দানে। এখানে দেখছেন অনেক তরুণ যুব সমাজ এসে ফুটবল খেলা খেলছে। তো আমি তাই আপনাদের কাছে এটা শেয়ার করার জন্য ফুটবল খেলাটা ভিডিও করে নিলাম। এই নোমানী ময়দানের মাঠটা অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ঐতিহাসিক এই নোমানী ময়দান অনেক কিছু অনুষ্ঠিত হয়ে থাকে, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, ঈদের সময় ঈদের নামাজ, এখানে ঈদগাহ আছে এবং অন্যান্য বিভিন্ন অনুষ্ঠানে এখানে সম্পাদিত হয়ে থাকে, বিভিন্ন মাহফিল হয়ে থাকে। তো এটা নোমানী ময়দানে একটা ঐতিহাসিক একটা গুরুত্ব আছে। এখানে দেখতে পাচ্ছেন সবাই ফুটবল খেলা করছে। তো ফুটবল খেলা পছন্দ করে না মানুষ খুব কমই খুঁজে পাওয়া যায়। যদিও বর্তমানে ক্রিকেট খেলা ফুটবল খেলার জায়গা অনেকটা নিয়ে নিয়েছে। আগে মানুষ ক্রিকেট খেলার সাথে অতটা পরিচিত ছিল না। গ্রাম বাংলার সবাই যারা কিছু বোঝে না খেলা, তারাও ফুটবল খেলাটা বোঝে। তো বাংলাদেশ তো গ্রাম প্রধান দেশ, গ্রামের মানুষরা এখনও ফুটবল খেলাটাই পছন্দ করে থাকে। আমারও ফুটবল খেলাটা পছন্দ। ফুটবল খেলায় শুধু মানুষের গুনে যে কয়টা গোল দিল, গোল দিতে পারলেই জিতে যায়। আর ফুটবল খেলার একটা টাইমও নির্দিষ্ট আছে। এখানে প্রতিজনই আপনারা দেখতে পাচ্ছেন ফুটবল সব নিয়ে যাচ্ছে। আর খেলার স্পিডটাও অনেক সুন্দর হচ্ছে। দর্শকও ভিড় করেছে ফুটবল খেলা দেখার জন্য। তো আমরা নোমানী ময়দানে একটু বেড়াতে গিয়ে হাঁটতে গেছিলাম, দিয়ে দেখলাম ফুটবল খেলা হচ্ছে। তো তাই আপনাদের কাছে এটা শেয়ার করছি। দেখছেন কি সুন্দর করে ফুটবল বল করছে সব। যখন ফুটবল যারা খেলে, বিশেষ করে গোল দিতে পারে বা একটু গোল দেওয়াটা ভালো হয় ফুটবলটা, তখন একটা আনন্দ অনুভব করে, উত্তেজনা বিরাজ করে। তো এখানেও সেটার ব্যতিক্রম হচ্ছে না। এখানে তরুণ যুব সমাজরা ফুটবল খেলছে। দেখতে পাচ্ছেন ফুটবলটা কি সুন্দর করে যাচ্ছে।
তো ফুটবলের কথা মনে উঠলে যেটা তরুণ যুব সমাজদের মুখে মুখে যেটা মেসি, মেসিকে চেনে না এমন মানুষ খুব কমই আছে, আর্জেন্টিনার মেসি। তো শান্ত ফুটবলটা চ্যাম্পিয়ন হিসেবে ব্রাজিল, আর্জেন্টিনার সাপোর্টাররা বিশ্বকাপ যখন ফুটবল অনুষ্ঠিত হয় তখন সব সাপোর্টাররা হয়ে থাকে ব্রাজিল, আর্জেন্টিনা। অন্যান্য দেশেও আছে, কিন্তু এই দুই দেশটার সাপোর্টার আমাদের বাংলাদেশে বেশি। আর সাপোর্টার হিসেবে মেসিকে পছন্দ করে থাকে বেশি এবং অনুসরণ করে থাকে। তো এখানেও দেখতে পাচ্ছেন যে ছেলেরাও ভালোই ফুটবল খেলা করছে। তো মাগুরা এটা অনুষ্ঠিত হচ্ছে মাগুরায়। মাগুরায় ক্রিকেটার একজন পরিচিত, যেটা বাংলাদেশে সহ বিশ্বব্যাপী সাকিব আল হাসানের নাম। সাকিব আল হাসানের হাতে খড়ি নোমানী ময়দানে অনুষ্ঠিত হয়েছিল। এখান থেকে ক্রিকেট খেলা প্র্যাকটিস করতো। আস্তে আস্তে তার নাম আজকে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে। এখানেও দেখছেন যুব সমাজ সব ফুটবল খেলা করছে। এরাও হয়তো একদিন দেশব্যাপী সুনাম ছড়িয়ে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে। তো কাউকে এই জন্য অবহেলা করা উচিত নয়। আজকের যে শিশু, আজকের যুব সমাজ, আগামীতে তারাই ভবিষ্যৎ, তারাই বিশ্ব জয় করে নিয়ে আসবে। তো এই জন্য এই ভিডিওটা আমরা শেয়ার করছি। এখানে হয়তো কোনো জনপ্রিয় ফুটবলার সুপ্ত অবস্থায় আছে, তারাও সুযোগ পেলে হয়তো ভালো পজিশনে চলে যাবে। সবাই খুব আনন্দ নিয়ে মনোযোগ দিয়ে ফুটবল খেলা করছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কারা কারা ফুটবল খেলা পছন্দ করেন একটা কমেন্ট করে যাবেন। ফেসবুক পেজটির একটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর বেশি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। টান টান উত্তেজনায় ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা বেশিক্ষণ ছিলাম না, তাই বেশিক্ষণ ভিডিও করতে পারিনি। যতটুকু সময় ছিলাম ততটুকু ভিডিও আপনাদের কাছে শেয়ার করছি। অনেকক্ষণ ধরে ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। তো ফুটবল খেলা মানে একজনের কাছ থেকে বল আর একজন কেড়ে নেওয়ার চিন্তা থাকে, কীভাবে একজনকে পরাজিত করে আর একজন সে বলটা নিয়ে গোল দিবে। তো এখানেও তার ব্যতিক্রম হচ্ছে না। তো ফুটবল খেলতে এই জন্য পায়ে অনেক সময় ইনজুরি হয়ে থাকে। এই নোমানী ময়দানটা অনেক বড়, ওখানে দেখতে পাচ্ছেন। এখানে অনেকে সকালবেলা এসে এক্সারসাইজ, ব্যায়াম প্র্যাকটিস করে থাকে। ভালো।